আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো রুমাল কাটে ফ্রকের কাটিং খুব সহজ পদ্ধতিতে, নতুনরাও যেন দেখে সহজে শিখতে পারেন সেইভাবে আমি পুরো কাটিংটা করেছি। এই রুমাল কাটে ফ্রকটা দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু খুব আরামদায়ক। বিশেষ করে বাচ্চা আর তরুণদের জন্য এই ডিজাইনটা খুবই জনপ্রিয়। আমি এইখানে প্রথমে কাপড়টা ঠিকভাবে ভাঁজ করে নিব। এই যে কোনা করে ভাঁজ করতে হবে। রুমাল কাটের নিয়ম হলো সুন্দর করে কেনি কোনা ভাঁজ করতে হবে। এই দেখেন, এই যে কেনি কোনা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই যে কোনাকে নিয়ে যে আমি সুন্দর করে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি কোনাটা উঠায়ে আপনাদের দেখালাম। এই দেখেন চারটে ভাঁজ হয়ে গেছে। এই কোনাকানি কাটার জন্য এই ফ্রকের নাম রুমাল কাটিং ফ্রক। এখানে 38 ইঞ্চি বডির ফ্রক কাটিং আর ঝুল হবে 42 ইঞ্চি। এই যে আমি কোমরের মাপটা নিয়ে নেব। আমি প্রথমে নিচের অংশ কাটিং করে নিচ্ছি। এই যে এখানে 10 ইঞ্চি নিয়ে নেব। 10 ইঞ্চি চার ভাঁজে 40 ইঞ্চি। আর কোমর একটু কমই নিতে হয়, তারপরে একটু কাপড় বেশি নিলে ভালো হয়। এই যে আমি 11 14, উপরের বডির অংশ 14, 14 বাদ দিয়ে আমি এখানে 42 ইঞ্চিতে কাটিং করে নেব। আরও 1 ইঞ্চি বেশি রাখবো। এই যে ওই কোনাসহ ধরবেন, কোনাসহ ধরে আপনার ওই 14 ইঞ্চি বাদ দিয়ে ঝুল 42 ইঞ্চি এইভাবে ধরে কাটিং করে নেবেন, তাহলে কোনাটা বের হবে না। এই রুমাল কাটার যদি কোনা বের হয়ে যায়, ঝুলে যায় বা মাঝখানে ঝুলে যায়, দেখতে ভালো লাগে না। সমান হলে দেখতে ভালো লাগে। এই যে আমি সুন্দর করে দাগ দিয়ে নিয়েছি, আপনারা দেখতে পারছেন। আমার এই ভিডিওটা যদি আপনারা পুরো দেখেন তাহলে ইনশাআল্লাহ এই কাটিংটা করতে পারবেন। এখন আমি কেটে নিব। এখন আমি সুন্দর করে এই নিচের অংশটা কেটে নেব। এ দেখেন আমার কাটিং হয়ে গেছে। আর এই যে সাইডের যে আছে এখানে আমি এখানেও আমি কেটে নিব। কেটে নিলে আমার সেলাই করার সময় ভালো হবে। এখন আমি এটা ভাঁজ করে সুন্দর করে ভাঁজ করে রাখবো।
এই যে ভাঁজ করে রাখলাম। এখন আমি বডির অংশ কাটবো। তার জন্য যে কাপড় ছিল সেই কাপড়ে এখন আমি বডি কাটবো, কেন এটা হলো আড়াই হাতে বহরের কাপড়, এই জন্য আমার ভাঁজ দুই ভাঁজ করলে আমার সামনের পাটটা এবং পিছনের পাটের বডি হয়ে যাবে। এই যে আমি এটা চেন ব্যবহার করব না, কেননা মেয়েটা একটু বড়, এই জন্য আমি চেন দেব না, চেন কেটে যায়, বাচ্চারা ই করে, এই জন্য চেন দেবো না। এই যে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এটা এই কাপড়ের চড় হলো 45 ইঞ্চি, এই জন্য এই কাপড় চার ভাঁজ করলে আমার বডির দুই পাট হয়ে যাচ্ছে। সুন্দর করে একটু ই করে নিতে হবে। আয়রন করলে ভালো হয়, কিন্তু আমার আয়রনটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি আয়রন করতে পারিনি, তার জন্য হাত দিয়ে সমান করে নিচ্ছি। আমার আবার কাপড় কাটার সময় কাপড় মাপা টেপ হারিয়ে যায়, চক হারিয়ে যায়। এই যে আমি এখন 14 ইঞ্চি আমার বডির ঝুল থাকবে, আমি এখানে 15 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি নিয়ে নেব। 1 ইঞ্চি বেশি, কাঁধের ওইখানে 6 ইঞ্চি নেব। 6 ইঞ্চি দাগ দিয়ে আর গলার ওইখানে আমি 2.5 ইঞ্চি নেব। 2.5 ইঞ্চি 200 তো কম নেবেন, বাচ্চা মানুষ তো 200 তো কম নেবেন। এবার আমি 3.5 ইঞ্চি গলা কাটিং করে নেব, সামনের গলা এবং পিছনের গলা 3.5 ইঞ্চি কাটিং করে নেব, সুন্দর করে গোল কেটে নেব। আর এইখানে বগল আমি নিব হলো 6.5, 6.5 ইঞ্চি নিয়ে দাগ দিয়ে দেব। যদি একটু বড় হয় তাহলে 7 নেবেন। এসে নিচে আমি 1 ইঞ্চি উঠায়ে দাগ দিয়ে নেব। দাগ দিলে ভালো হয়, এটা সুন্দর মতো হয়ে যায়, কেনে ঝোলে না, দেখতেও সুন্দর লাগে ফ্রকটা পরলে। এই যে এখন আমি সুন্দর করে কেটে নিব। মনে রাখবেন এইখানে এই যে দুই এইখানে একটু ই করে কেটে নেবেন, মানে 1 ইঞ্চি উঠায় কেটে নেবেন দুই পাশে। দুই পাশে উঠায় কেটে নিলে আপনার ফ্রকটা গায়ে দিলে দেখতেও সুন্দর লাগবে।
এখন আমি এই যে নিচের অংশ কেটে যে কাপড়টা ছিল সেই কাপড়টাতে এখন আমি হাতা কেটে নিব। যে হাতার জন্য আমি কাপড়টা সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এই হাতাটা আমি ঘটি হাতা দেব। ঘটি হাতা দিলে এই ফ্রকটায় দেখতে সুন্দর লাগবে, বাচ্চা মানুষ, এই জন্য ঘটি হাতা যত কুচি হবে তত দেখতে সুন্দর লাগে। আপনারা যত কুচি পারেন তত নিয়ে নেবেন। হাতার সমান করে কেটে নেব। হাতার ঝুল হবে 8 ইঞ্চি, আমি এখানে 6 ইঞ্চি কেটে নিব। 6 ইঞ্চি কেটে নেব। কুচি দেওয়ার পরে যে পটিটা দেব ওই পটিটা 2 ইঞ্চি কেটে নেব। 2 2 4 ইঞ্চি ডবল করে কেটে নিব। এই যে 6 ইঞ্চি দিয়ে এরকম দাগ করে নেবেন, নিয়ে সুন্দর করে এই হাতাটা কেটে নেবেন। এই বড়ই কাটবেন, কেননা তাহলে কুচি না হলে ঘটি হাতা দেখতে সুন্দর লাগবে না। এখানে আমি এতটুকু কুচি হবে, এই জন্য এখানে আমি মার্ক করে নিলাম। এখন আমি ঘটি হাতা ইলাস্টিক দিলেও ভালো লাগে, কিন্তু আমি ইলাস্টিক দেব না। এখানে আমি কাপড় ব্যবহার করব। এই যে আমি কাপড়টা নিয়ে নিচ্ছি, ডবল করে 6 ইঞ্চি নিয়ে নেব, কেন সেলাইতে চলে যাবে 1 ইঞ্চি আর থাকবে 5 ইঞ্চি। হাতার মোহরিটা একটু চড় হলে দেখতে ভালো দেখা যায়, সুন্দর লাগে। আপনারা যদি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে ইনশাল্লাহ নিজের বাসায় বসে এই কাটিং করতে পারবেন। নতুনরাও সেলাই শিখছেন তাদের জন্য এই ভিডিওটা খুব কাজে আসবে। রুমাল ফ্রকের কাটিং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কাটিং যেন একদম ক্লিন হয়। তাহলে আমি ধীরে ধীরে লাইন ধরে কেটে কাট করেছি যাতে সেলাই এর সময় কোনো সমস্যা না হয়। এই কাটিং করলে ফ্রকটা পরে অনেক সুন্দর ফ্লো করে আর ডিজাইনটা খুব স্মার্ট লাগে। আপনারা যদি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না।
এই যে এখন আমি গলাটা কাটিং করে নেব। যে পিছনে 3.5 ইঞ্চি গলাটা কেটেছিলাম, এ হলো পিছনের গলা। এই যে পিছনের গলাটা আমি সুন্দর করে পরের ভিডিওতে নতুন আরও সুন্দর ডিজাইন নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ। এই যে আমি এখন যে বুকের যে কুচিটা, সেই কুচিটা কেটে নেব। এখানে আমি 10 ইঞ্চি কেটে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে 8 ইঞ্চি নিতে পারেন, 7 ইঞ্চি নিতে পারেন। আর এইটা নিচ্ছি, এটা হলো আমি দুই পাশে যে বেল্ট দিয়ে দুই পাশে বেল্ট দেবো না, ওইটা ছিঁড়ে যায়। আমি এই যে বুকের এখানে বেল্টের জন্য কেটেছি। সেলাইয়ের সময় আপনাদের দেখাবো। আল্লাহ হাফেজ।